হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা মতন। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আগে না ঘরের কাজ বাজগুলোই করে নিচ্ছি, বাইরেটা একটু পরেই যাব। ঠান্ডার সময় একটু বাইরে পরেই যাই। আর দেখো যেহেতু একটু বেলাও হয়ে গেছে সেহেতু জানলাগুলো খুলে দিয়েছি। আর আজকে বাইরে না বেশি একটা কুয়াশা নেই, একটু পরিষ্কারই আছে, তাই সকাল সকাল জানলাগুলো খুলে দিয়েছি আর দরজাটাও খুলে দিয়েছি। তারপরে ঘর দুটোকে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি আর এখন বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিলাম। আজকে আর ঘর ঝাড় দেওয়াটা তোমাদের দেখালাম না, মাম্মাম এ ঘরে ঘুমাচ্ছে আর ও ঘরটাও তেমন পরিষ্কার নেই, সেই জন্যই। তো ইচ্ছা আছে আজকে ওই ঘরটাকে, ছোটো ঘরটাকে একটু সুন্দর করে পরিষ্কার করার বেলার দিকে, যদি টাইম হয় আর কি। শীতের বেলা তো এখন না টাইম করে উঠতে পারছি না পরিষ্কার পরিচ্ছন্ন করার। তবে কি বলো তো, আমার কিন্তু খুব ভালো লাগে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তবে এই যে শীতের সময় না সময় কম বলে না পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠতে পারছি না। আর একটা কথা কি বলো তো, যদি মনটা ভালো না থাকে না তাহলে সংসারে কাজকর্ম করতেও কিন্তু একদমই ভালো লাগে না। তাই এই যে গোছানো গাছানো ভালোই লাগছে না। তবে এইরকম আর কতদিন চলবে বলো তো, সেজন্য ভাবলাম আজকে একটু টাইম পেলে ছোটো ঘরটাকে গুছিয়ে নেব। আর এখন দেখো চেয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, ভীষণ নোংরা হয়েছে চেয়ারগুলো। বাইরের থেকে ধুলো এসে এসে এই চেয়ারগুলোতে মানে লেগে যায়, যেহেতু এগুলো কালো কালার তো, আর সাদা কালারের ধুলো একটু বেশি চকচক করে। আর এগুলো যেহেতু এই যে জানলার পাশেই থাকে, জানলা দিয়ে ধুলো এসে এগুলোতে পড়ে। আর আমাদের বাড়িটা না একদম রাস্তার সাইডে, মানে রাস্তার সঙ্গে লাগোয়া আর কি ঘরটা, একটু ভেতরের দিকে ঘরটা হলে হয়তো এত ধুলো আসতো না। আর এখন শীতের সময় তো এমনিতে বৃষ্টি বর্ষা হয় না, রাস্তাটাও খারাপ, ওই জন্য ধুলোর পরিমাণটা বেশি হয়ে গেছে। রাস্তাটা যদি ভালো থাকতো তাহলে কিন্তু এত ধুলো হতো না। তবে সেই জন্য আমার একটু খাটনিও বেরি বেশি হয়েছে, মোছামুছিটা একটু বেশি করতে হয়।
তবে সেই ক্ষেত্রে তো আমার কিছু করার নেই, কারোরই কিছু করার নেই। তবে হাজব্যান্ড যথেষ্ট চেষ্টা করে জানো তো, রাস্তা দিয়ে জল দেয় সকালবেলা বিকালবেলা দুবার করে। মানে যেহেতু আমাদের দোকান রয়েছে, দোকানেও প্রচুর ধুলো হয়ে যায়। দোকানটা তো সামনের দিকে খোলা থাকে, ঘরটা তো ধরো পেছন দিকে মানে আটকানো আছে রাস্তার দিকটা, সামনের দিকটা খোলা। আর দোকানটা তো রাস্তার দিকে মুখ করা, এবার সেই জন্য দোকানে কিন্তু ভীষণ পরিমাণে নোংরা জমে যায়। সেই কারণে সকালে বিকালে দুবার করে জল দিচ্ছে, তবুও কিছু হচ্ছে না। মানে ওই দূর থেকে ধুলোটা টেনে নিয়েই আসছে গাড়ি ঘোড়াতে। একটা বুনু আমাকে কমেন্টস করেছিলে, বলেছিলে দিভাই তোমাদের বাথরুমটা কোথায়? আমাদের বাথরুম এই যে আমি ঝাড় দিতে দিতে গেলাম দেখলে, ওইদিকে গিয়ে ভেতরে আরেকটু গিয়ে ওই দিকটায়। আমাদের বাথরুমটা না অনেকটাই দূরে, মানে অনেক দিন আগে করা তো, সেই জন্য আগেকার দিনে দেখবে সবাই এই যে বাথরুম টাথরুম এগুলো না একটু দূরেই করতো। তো সেই ক্ষেত্রে ওখানেই এখনও রয়েছে, আমরা তো আর নতুন করে ঘর বাড়ি করিনি, সে কারণেই এখনও দূরেই রয়েছে। তবে ওইখানটায় কলও আছে গো। তো এখন তো আমি ওই কলে আর কাজকর্ম করি না, এখন এই যে টাইম কল দিয়ে নিয়েছি উঠোনের উপরে, তো এখানেই আমি কাজকর্ম করি, ওইখানে গিয়ে কাজ করতে ভালো লাগে না। যাই হোক, এখন দেখো আমি কিন্তু টুকটুক করে উঠোনটা পুরো ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনটা ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যায়, কেন কি উঠোনটা কিন্তু আমার অনেকটাই বড়। তো এদিক ওদিক রাস্তা দিয়ে সমস্ত জায়গায় সুন্দর করে ঝাড় দিয়ে ফেললাম। আর এখন দেখো সকালের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসি নাইটিটাও কিন্তু আমি ছেড়ে নিয়েছি। আর এখন এগুলো কি বলো তো, সেই যে সেদিন দেখিয়েছিলাম না আমলকি, তো এই আমলকি শুকাতে তো আমার নাজেহাল অবস্থা। দু তিন দিন হয়ে গেল কিন্তু এর শুকানোর কোনো কথাই হচ্ছে না। মানে আমাদের বাড়িতে তো তেমন রোদ আসে না, সেই জন্যই শুকাচ্ছে না। তো আজকেও এখন দেখো আমলকিগুলো রোদে দিয়ে দিলাম। আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে কিন্তু আমি সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, সকালে রান্না করার আজকের একটা কারণ আছে গো, এক জায়গায় না যাওয়ার আছে দুপুরবেলা, সেই জন্য দুপুরবেলা রান্না করতে পারবো না, তাই সকালেই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো কি কোথায় যাব সেটা না বলার কিছুই নেই, অবশ্যই তোমাদেরকে বলবো। তো দুপুরবেলায় যাব একটু ব্যাংকে, একটু কাজ আছে সেই কারণের জন্যই যাব। আর সেই জন্য সকালে রান্না বান্না করে রেখে যাচ্ছি। তোমরা তো জানোই মানে আমাদের বাড়িতে কেউ আমি ছাড়া রান্না করার মতন কেউ নেই, সেই কারণে আমাকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রেখেই তারপরেই যেতে হয়। আর এই সমস্ত কারণের জন্যই জানো তো আমার এই কোথাও যাওয়া হয় না, মানে দুপুরে রান্না থাকে। তো যাই হোক, আজকে ভেবেছি আজকে যাবই, তো সেই কারণেই সকালে রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো মাছ ভাজা করে নিচ্ছি, আর ওইদিকে ওই যে তরকারিটা বসিয়ে দিয়েছি। সকালবেলায় রাস্তা দিয়ে শাক যাচ্ছিল, সেখান থেকেই বরমশাই আবার একাটি কুমড়ো শাক রেখেছে। অনেক দিন হলো কুমড়ো শাক খাওয়া হয়নি। এর আগের বার আমি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, অনেক সুন্দর গাছ হয়েছিল, তো সেখান থেকে না রোজই প্রায় খাওয়া হতো।
প্রায় এক দুদিন বাদে বাদেই খেতাম। তবে সেই গাছটা তো এখন নেই, সেই জন্য আর কুমড়ো শাক খাওয়াই হয়নি। তো আজকে যেহেতু পেয়ে গেছি সেহেতু দেখো সুন্দর করে একটু রান্না করছি। তবে একটু অন্যভাবে রান্না করলাম। কুমড়ো শাকগুলো কিন্তু মানে শাকের তরকারি কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। তো আজকে আমি একটু অন্য স্টাইলে রান্না করলাম। কালো জিরো ফোড়ন দিয়ে দিয়েছি তেলের উপরে, তারপরে সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করে শাকগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। শাকগুলো একটু হালকা করে ভেজে নিলাম। অন্যদিন কিন্তু আমি জলের উপরে দিয়ে দিই, আর সম্বারাটা কিন্তু পরে দিই, মানে অনেকেই এরকম করে রান্না করে। তো আজকে আমার স্টাইলে আমি একটু শাকটা রান্না করে নিলাম। তবে খেতে যা টেস্ট হয়েছিল কি বলবো তোমাদের, জানি না, হয়তো অনেক দিন পরে খেলাম সেই জন্য এত ভালো লাগতে পারে, তবে সত্যি কথা বলতে সত্যি খুব টেস্টি হয়েছিল। তো এখন দেখো একটু ঝোলে জল উঠে গেছে, আর এখন এটাকে এটাতে মধ্যে মাছটা দিয়ে দিলাম। আর আমার গ্যাসের যে কি হয়েছে বুঝতে পারছি না, তোমরা একটু বলো তো কি করব। মানে একটু আগুন উঠছে না, এই বড়টা তো উঠছেই না, এতদিন ছোটোটায় রান্না করছিলাম, এখন না ছোটোটায়ও একটু একটুও আগুন উঠছে না, মানে গ্যাসই উঠছে না। কি করব বলো তো বুঝতে পারছি না। আর রান্নায় হয়ে যাচ্ছে দেরি, দেখো জালই উঠছে না রান্নায়। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে ও আর একটা রান্না করেছিলাম ফুলকপির তরকারি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেন কি এর মধ্যে না আমার মামামকে ভাত খাওয়াচ্ছিলাম তো সেই জন্য আর সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে দুটো তরকারি করেছিলাম। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেছিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে বাড়িও চলে এসেছি এখন। আর আজকে যেহেতু দুপুরে রান্নাবান্নাও নেই আর কাজকর্মও নেই, তো সকালে তোমাদের বললাম না আজকে ছোটো ঘরটাকে একটু পরিষ্কার করার ইচ্ছা আছে, তো সেই কারণেই ব্যাংক থেকে এসেই আবার লেগে পড়েছি দেখো বাড়িঘর পরিষ্কার করার জন্য। মামামও এখনও ঘুমায়নি, আছে, তবে মামামকে খাওয়াবো তারপরে ঘুম পাড়াবো। তবে এসে না ভাত বসিয়ে দিয়েছি জানো, ভাতটা তো সকালে করেছিলাম না, একবারের জন্যই করেছিলাম, আর দুপুরে খাওয়ার জন্য এখন আবার ভাত বসিয়ে দিলাম, তরকারিটা করা রয়েছে। আর এর মধ্যে আমি কিন্তু এই ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নেব। ঘর বাড়ি যদি গোছানো গাছানো থাকে না মনটা ভালো লাগে জানো, আবার মনটা যদি ভালো না থাকে ঘর বাড়ি গোছাতে ইচ্ছা করে না, মানে সমস্যা দুটো দিকেই হয়ে যায় আমাদের। তবে আমার কিন্তু ঘর বাড়ি গোছানো থাকলে ভীষণ ভালো লাগে, আর এই জন্য আমি না সবসময় ঘর বাড়িগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ঘর অত সুন্দর নয়, বাড়ি অত সুন্দর নয় গো, মানে কি বলো তো, সত্যি কথা আমার খুব খারাপ লাগে যে আমার একটা যে ভালো বাড়ি থাকতো তাহলে আমি আরও সুন্দর করে গুছিয়ে রাখতাম। তবে একটা কথা মানি, যত সুন্দরই বাড়ি হোক না কেন যদি গুছিয়ে গাছিয়ে না রাখা যায় না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। বাইরের থেকে হয়তো ভালো লাগবে কিন্তু ভেতর থেকে ভালো লাগবে না। তবে আমার বাড়িটা কিন্তু বাইরের থেকে একদমই ভালো লাগে না, তবে ভেতরে যখন কেউ ঢোকে তখন কিন্তু অনেক প্রশংসা করে আমার বাড়িটা। তবে এটা একটা সত্যি কথা, যত বড় বাড়ি হোক না কেন আর ছোট ভাঙাচোরা বাড়ি হোক না কেন, সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু কুঁড়ে ঘরটাও কিন্তু একসময় রাজপ্রাসাদে পরিণত হয়ে যায়। আমার তো সেটাই মনে হয়। আর আমার এই কুঁড়ে ঘরটা আমার কাছে না সত্যিই রাজপ্রাসাদ, সেই জন্যই না আমি এত সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। তবে ওই যে কিছুদিন হলো একটু মানে মনটা খারাপ তো, তাই গোছানোটা একটু স্কিপ করে যাচ্ছি। তবে আবার মন খারাপ, মন ভালো হয়ে গেলে যখন সমস্ত কিছু প্রবলেম ঠিক হয়ে যাবে, তখন আবার কিন্তু আমার ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি না আজকে চুলটা কেটে ফেলেছি জানো। মানে কি বলতো, এত মাথা ব্যথা হচ্ছিল আমার কয়েকদিন ধরে, ভীষণ মাথা যন্ত্রণা করছিল, হয়তো এটা টেনশন থেকেই হচ্ছিল। তারপরে না ভাবলাম চুলটা কেটে ফেলি। আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, চুল উঠছিল, তোমাদের কি বলবো মানে ধারণার বাইরে। দেখেছো চুল কত মানে কত কমে গেছে আমার। তো যাই হোক, সেই জন্য বরমশাই বলল তুমি এমনি চুলের যত্ন নিতে পারছো না, এত প্রবলেম হচ্ছে, তাহলে চলো চুল কটা কেটেই দিই। তো সেই জন্য আজকে বরমশাই চুল কেটে দিয়েছে। তারপরে মাথায় না এক মানে কি বলবো, মানে অনেক তেল নিয়েছি মাথায় জানো, অনেক তেল নিয়ে ভালো করে মানে সুন্দর করে জল দিয়ে স্নান করেছি। তারপর একটু মাথা ব্যথাটা একটু কমেছে। মানে এই মাথা ব্যথা আমার কোনো দিনই ছিল না, তবে এই যে মানে অত্যাধিক মানে অত্যাধিক টেনশানে আমার এরকম হচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, এত টেনশন করা যাবে না, আমার এটা শরীরের পক্ষেও খারাপ, কেন কি শরীরটাও কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে আমার এই টেনশন করতে করতে। তো জানি টেনশন করলে কোনো কিছুই সফল হয় না বা পাওয়াও যায় না, তবে চলে আসে জানো তো। মানে সবাইকে আমি বলি টেনশন করতে নেই, সেই আবার টেনশনগুলো ঘুরে ফিরে আমার কাছেই চলে আসে। তো যাই হোক, দেখো আমি কিন্তু সুন্দর করে আলমারিটা গুছিয়ে নিয়েছি মনটা ভালো করার জন্য। আর এইদিকে শোকেস, এই যে মানে আমার আলনাটার ওপরটাও কিন্তু সুন্দর করে মুছে নিলাম। আর এখানের উপরে এই যে শ্বশুরমশাইয়ের একটা ছবি রাখি, এটাও সুন্দর করে মুছে নিলাম। আর পাশে একটা এই যে ফুলদানি, ছোট একটা ফুলদানি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা সাইডে রেখে দিই, দেখতে একটু ভালো লাগে সেই জন্য। আর এই যে আমার হ্যাঙ্গিং, এই যে ফ্লাওয়ার ভাস রাখি, একটা একটা হ্যাঙ্গিং কিনেছিলাম অনলাইন থেকে, সেটাওকে সুন্দর করে মুছে নিলাম। আমি কিন্তু এটাকে এই ঘরটাতেই রেখেছি বেশ সুন্দর করে সাজিয়ে। কেন বলো তো, আমাদের ওই ঘরের কালারটা না সাদা, আর এটা যেহেতু সাদা, ওই ঘরের দেয়ালে ঝোলালে না ভালো লাগবে না, মানে সাদা সাদা মিশে যাবে তো। আর এই ঘরের কালারটা যেমন এই যে সবুজ কালার, সেই জন্য না এই ঘরে রেখেছি, বেশ একটু মানে দেখা যায় আর কি ঘরের মধ্যে। তবে এইসব ঘরে এইসব জিনিস অতটাও ফোটে না, তবে তবুও ওই যে শখের জন্য রেখেছি আর কি। তারপরে এই যে মাম্মামের কয়েকটা জামা কাপড় ছিল, আমারও ছিল এর মধ্যে, তো সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর এখন জামা কাপড় ভাঁজ করার কোনো টাইম টেবিল নেই, মানে যখন টাইম পাচ্ছি তখনই ভাঁজ করছি আর কি। আর আগে না একটা টাইম ছিল আমার যে এই টাইমেই জামা কাপড় ভাঁজ করব।
নেহা বনু, তুমি আমাকে কমেন্টস করেছো, বলেছো যে দিদিভাই কাকিমার কি হয়েছে, মায়ের কি হয়েছে সেটা না আমি এখন সোশ্যাল মিডিয়ায় বলতে চাচ্ছি না। আর মায়ের এখনও অনেক রকমের টেস্ট চলছে, তো সেই কারণে এখনও কিছুই আমি বলতে পারছি না। আর তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চেয়েছো আর বলেছো দিভাই তোমার সঙ্গে আমি কি করে কন্ট্যাক্ট করব, তোমার নাম্বারটা আমি কোথায় পাবো। তো বুনু, সোশ্যাল মিডিয়া এখানে তো আমার নাম্বার তোমাকে আমি দিতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার ফেসবুকে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমার ফেসবুকের নাম আছে মিতা মিঠুন, মিতা মিঠুন বলে আমার ফেসবুক সার্চ করলে তুমি পেয়ে যাবে, মিতা মিঠুন, ঠিক আছে? আর যদি তুমি না পাও তাহলে আমাকে তুমি একটু এই ভিডিওতে কমেন্টস করে দেবে যে দিভাই আমি পাইনি, তারপরে আমি তোমাকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে বুনু? আর এভাবে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমাকে অনেক ধন্যবাদ বুনু, তুমি আমাকে অনেক ভালোবাসো আমি জানি, সেই জন্যই তুমি আমাকে বলেছো যে আমার মন খারাপ করে থাকার দরকার নেই, তোমরা আমার পাশে আছো। আমি জানি বুনু তোমরা আমার পাশে আছো। তো যাই হোক, মন খারাপটা তো এসেই যায়। তো এভাবেই তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমিও খুব খুশি হব আর তোমার সঙ্গে কথা বলতে পারলে। তোমাকে আমিও ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে তোমাকে। তো যাই হোক, দেখো না আমার ঘরটাও কিন্তু এদিকে গোছানো হয়ে গেছে। তো আলনাটা কেমন করে গুছালাম দেখো, তো তোমরা বলো কেমন হয়েছে গোছানো গাছানো। তো আগের মতন আর সেইভাবে মন দিয়ে করতে পারছি না, তবে তবুও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আমার তো ভালো লাগছে। সত্যি কথা বলতে নিজের ঘর নিজের কিন্তু বেশিই ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর পুরো ঘরটাই একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বেডটাও গুছিয়ে নিয়েছি, তবে বেড কাভারটা চেঞ্জ করিনি। এখন শীতের দিন তো, ওই বেড কাভার চেঞ্জ করলে আবার কাচতে হবে, সেই ভয়েই কিন্তু বেড কাভার একটু আমি পর পর অনেক দিন পর পরই চেঞ্জ করছি। তো সত্যি তোমরা হাসবে শুনলে, হাসার কিছুই নেই গো, এই শীতে না জামা কাপড় কাচতে ভীষণই কষ্ট হয়। আর এই দিকটাও দেখো, এই দিকটা অতটা গোছাতে হয়নি, কেন কি আগেই গোছানো ছিল। এই যে পুজোটা তো আমি দুপুরেই দিয়ে সকালেই দিয়ে ফেলেছিলাম, তো সেই কারণের জন্যই। তো কেমন হয়েছে আমার ঘর গোছানো অবশ্যই বলবে, এই ছোট্ট ঘরটাকে গোছানো। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর মামাম তোমাদেরকে একটা জিনিস শেয়ার করতে এসেছি। এখনই যে জিনিসটা তোমাদের দেখিয়ে দেবো, কেন কি একটু পরে মামাম ঘুমিয়ে পড়বে, তখন আর মাম্মামকে নিয়ে ভিডিওটা করা হবে না। যেহেতু এটা মাম্মামের স্পেশাল জিনিস, সেজন্য মাম্মামকে নিয়েই ভিডিওটা করছি। তো এই ঘরটা আজকে গোছানো হয়নি, কালকে এই ঘরটা গোছানোর ইচ্ছা আছে, তো সেই জন্যই। তো চলো তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই। এই জিনিসটা আমার জীবনের একটা স্পেশাল মানুষ আমাকে পাঠিয়েছে, আর বলতে পারো ইউটিউব জীবনে এসে ইউটিউব পরিবার থেকে আমাকে একটা দিদিভাই এই জিনিসগুলো পাঠিয়েছে। তো সত্যি কথা বলতে এত আনন্দ হচ্ছে, মানে দুঃখের ভেতরে যে আমার এতটা আনন্দ হচ্ছে কি বলবো তোমাদেরকে। জানো তো ছোটোবেলা থেকেই কেউ গিফট, মানে সবার ক্ষেত্রে কেউ যদি কিছু গিফট করে না, ভীষণই আনন্দ লাগে। তবে সত্যি কথা, দিভাই মাম্মামের জন্য একটা জামা পাঠিয়েছে, মানে মাম্মামের না সামনে বার্থডে আছে শুক্রবারে, তবে বার্থডে তো এবার করা হবে না, যেহেতু মন মানসিকতা একদমই ভালো নেই, সেই জন্য বার্থডে করা হবে না। তবুও দিভাই মাম্মামের জন্য একটা গিফট পাঠিয়েছে। তো সত্যি কি বলবো, দিভাই দিভাইকে আমার বলার মতন কোনো ভাষা নেই। দিভাই সত্যি আমাকে ভীষণ ভালোবাসে জানো তো। তো দিভাইয়ের সঙ্গে আমার সেই প্রথম, মানে যখন আমি ভিডিও করতাম প্রায় অনেক দিন হয়ে গেছে দিভাইয়ের সঙ্গে আমার পরিচয় জানো তো। তো যাই হোক দেখো মাম্মামের জামাটা নিয়ে মাম্মাম চলে গেল ওর বাবাকে দেখানোর জন্য। ও ভীষণ খুশি হয়েছে গো দিভাই, সত্যি। ও শুধু বলছে মাসিমণি আমার জন্য গিফট পাঠিয়েছে, মাসিমণি আমার জন্য গিফট পাঠিয়েছে। তো আমি একবার বলে দিয়েছি, আর সেই জন্য দেখো আনন্দের বসে ও চলে গেছে বাবাকে দেখাতে। আর দিদিভাই আমার জন্যও দুটো নাইটি পাঠিয়েছে, আর নাইটিগুলো কেমন হয়েছে, জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো তোমাদের একবার কাছের থেকে আমি দেখিয়ে দিচ্ছি মাম্মামের জামাটা আর এই যে নাইটি দুটো, সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছে দিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমি ভীষণ খুশি হয়েছি, এত আনন্দ আমি ধরে রাখতেই পারছি না গো দিভাই। আর আমাকে এগুলো পাঠিয়েছে পায়েল দিভাই, নামটাও তোমাদের বলে দিলাম, পায়েল দিদিভাই আমার সুইট দিভাই এগুলো আমাকে পাঠিয়েছে। চলো তবে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সবাইকে টাটা।